তৃতীয় দাবিটা হলো তার আসল দাবি, বুঝলেন? তার লাইফস্টাইল আপনাকে মেনে নিতে হবে। মানে সে যে মদ খাবে, স্লিভলেস ব্লাউজ পরবে, এই কাজগুলোকে আপনি কোনো মোরাল ফ্রেমওয়ার্কের ভেতরে ফেলে তার সমালোচনা করতে পারবেন না। দেখতে হবে লিগ্যাল ফ্রেমওয়ার্কের ভেতর থেকে। এবং তার ইন্ডিভিজুয়াল চয়েসকে আপনার অবশ্যই সম্মান করতে হবে। কিন্তু সে আপনার ইন্ডিভিজুয়াল ফ্রিডমকে সম্মান করবে কি করবে না, এই ব্যাপারে কিন্তু কোনো নিশ্চয়তা নাই। মানে আপনি যদি বোরখা পরে ছেলের সাথে ক্রিকেট খেলেন, আপনি যে ডিজেনারেট করে ফেলেছেন, আপনি যে তালেবান হয়ে গেছেন অলরেডি, এই জাজমেন্টটা না দিলে সকালে কিন্তু তার পায়খানা হবে না। সমস্যা হলো স্লিভলেস ব্লাউজ পরার অধিকার সংরক্ষণ সমিতি, এটা তো বলা যায় না, তাই না? ওই ফেসবুকে দুষ্টু ছেলেটা মিম বানাবে। আপনার দরকার একটা গাল ভরা নাম, সেই নামটা হলো সেকুলারিজম, বুঝলেন তো? বাংলাদেশের সেকুলারিজমে কোনো দর্শন ও লিগ্যাল ফ্রেমওয়ার্কের যোগাযোগ নেই। গরিবের সেকুলারিজমের গন্তব্য শেষ পর্যন্ত ইসলামোফোবিয়া। তার যে বোধ বুদ্ধি, আসলে ইসলামোফোবিয়ার উপরে সে কুলায় উঠতে পারে না।